ছি তারপরে থেকে এই ১০ বছর আর ক্লাস তার আগে বছর করেছেন কিন্তু ক্লাস যোগ্যতা রয়েছে তারা কিন্তু যোগ্য থাকবেন জন্য আপনারা সকলে ধন্যবাদ জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আশা কর্মী সভানেত্রী শ্রীমতীমা ভট্টাচার্য এবং সহায়িকা যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন প্রান্ত থেকে তারা হচ্ছেন প্রতীকী তাদের অংশগ্রহণ প্রতীকী কিন্তু তাদের পিছনে আমাদের বৃহত্তর পরিবার রয়েছে এবং তাদের দাবিটাও আজকে তারা জানেন আপনাদের জন্য সাথে সাথে আপনাদের মধ্যে নিয়ে ভাষাটা উঠে এসে প্রশংসা করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আমাদের কর্মী এবং সহায়িকার পাশে দাঁড়িয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন এই আইসিডিএস প্রকল্পের পাশে এটা আমাদের ওয়ার্কার এবং সহায়িকা তারা বলছে আমরা আজকে এই প্রশংসা মুখ্যমন্ত্রীর কে প্রশংসা আপনারা যেটা করেছে সেটাকে যেমন তুলে ধরছি বিভিন্ন পদক্ষেপ যেটা তিনি নিয়েছেন তার মাধ্যমে আবার কেন্দ্র যেভাবে বঞ্চনা করছে এই প্রকল্পের প্রতি তাদের অবহেলার কথাও আমরা মিছিলে হাঁটতে হাঁটতে আইবং আপনাদের মাধ্যমে সেটা দেখা যাচ্ছে আমাদের প্রতিবাদ এই জায়গাতেও যে কর্মী এবং সহায়িকাকে যারা ব্যবহার করছেন আমার পরিবারে যারা সদস্যরা রয়েছেন কারণ আজকে তৃণমূল কংগ্রেসের ব্যানারে আপনারা হাঁটলেন আমরা হাঁটলাম আমাদেরকে সেই কর্মী এবং সহায়িকার কাছে পৌঁছে যেতে হবে যে আইসিডিএস প্রকল্পের ক্ষেত্রে যে কেন্দ্র যে বঞ্চনা করছে তাদেরকে বলতে হবে আর যে রাজনৈতিক দল কেন্দ্র সরকারের যে সরকার গঠন করেছে ভারতীয় জনতা পার্টি সেই রাজনৈতিক দল আমাদের কর্মী এবং সহায়িকার মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে তার বিরুদ্ধে আমাদের লড়াইটা লড়তে হবে যদি কেউ করে পার্টি কর্মী এবং সহায় লড়াই আপনাদের দিন উদাহরণ দিই আপনারা সকলে বলবেন এটাকে আপনারা জানেন যে কি লড়াই আমরা করলাম কারণ কর্মী যিনি শিক্ষক আর সহায়িকা যিনি রাজনী তাদের নিয়োগের বয়স ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ ছেন তারা জানে আমরাও সেই মান্বেই কাজ করেছি এই অমানবিক বিজেপি সরকার কেন্দ্রে এসে বয়স বয়সটাকে কমিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ করে দিল এবং এর বিরুদ্ধে এই রাজ্যের পক্ষ থেকে আমাদের দফতরের নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী আমরা অসংখ্য চিঠি লিখলাম যে মানুষটি রান্না করবে খাবার পরিবেশন করবে তার বয়সটা পঁয়তাল্লিশ কেন করে কমিয়ে নিয়ে পঁয়ত্রিশ করেছেন কি এসে যায় কিছু প্রান্তিক এলাকা থাকে যেখানে এই বয়সটা খুবই গুরুত্বপূর্ণ হয় কারণ সেই শ্রেণী মানুষ থেকে নিয়োগটা হয় কিন্তু কেন্দ্র সরকার পয়লা আগস্ট বাইশ করেছি তারপরে থেকে এই দশ বছর আর ক্লাস আগে অব্দি দু বাইশ অব্দি যারা দশ বছর করেছেন কিন্তু ক্লাস টেন যোগ্যতা রয়েছে তারা কিন্তু যোগ্য থাকবেন প্রমোশনের জন্য

প্রজেক্ট অফিসার ব্লকে মাইনে দেবে না সুপারভাইজারের মাইনে কেন্দ্র সরকার আর দেবে না রাস্তায় যারা নাচছেন তাদেরকে অনুরোধ তৃণমূল কংগ্রেসকে টাকা দিতে হয় না সুতরাং সেই জায়গায় স্বচ্ছ পরিবেশ তৈরি হয়েছে আজকে কেন্দ্র সরকার বিরুদ্ধে এটাই তোলায় যে বাজারে কি দাম ছেলেমেয়েরা খাবে নাকি বাচ্চাদের খাওয়ানো কি অন্ত

我懂得什么？